নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আলোচনা করব গুলেন বারি সিনড্রোম নিয়ে। কি এই রোগ হঠাৎ করে কেন এত ছড়িয়ে পড়ছে, কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে এই রোগ হয়েছে, কিভাবে এই রোগ থেকে রিকভারি করা যায়, সেগুলো নিয়ে আজকের আলোচনা। আমি ডক্টর শম্পা, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডক্টর। আজকের আলোচনা গুলেন বারি সিনড্রোম। তাহলে প্রথমেই বলি যে এই রোগ কোনো ছোঁয়াচে রোগ নয়, যে কোনো মানুষের যে কোনো টাইমেই এই রোগ হতে পারে। হঠাৎ করেই যে হয়ে যায় তা না, এই রোগ হওয়ার আগে কোনো না কোনো সিমটম থাকবে বা কোনো না কোনো রোগ হবে, তারপরে এই রোগ হয়। মেনলি যেই সমস্যাগুলো দেখা যায়, হঠাৎ করে যদি আপনি কোনো ভাইরাল ইনফেকশনে ভোগেন, হঠাৎ করে যদি কোনো জ্বর হয় বা স্পেসিফিক একটি ব্যাকটেরিয়া রয়েছে ক্যাম্পাইলোব্যাক্টর, এতে যদি আপনি আক্রান্ত হন তারপরে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শরীরে যখন কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস অ্যাটাক করে তখন আমাদের শরীরে অনেক রকমের অ্যান্টিবডি তৈরি করে। এই অ্যান্টিবডি আমাদের শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা দেয় এবং আমাদের শরীর সুস্থ হয়ে ওঠে। যখন আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয় তার মধ্যে থেকে কিছু অ্যান্টিবডি আবার বিরূপ আচরণ করতে পারে। সেই বিরূপ আচরণের মধ্যে হতে পারে সে গিয়ে আমাদের যে নার্ভ রয়েছে তাকে ক্ষতিগ্রস্ত করে। এই গুলেন বারি সিনড্রোমে কি হয়, আমাদের কিছু অ্যান্টিবডি হঠাৎ করে গিয়ে আমাদের নার্ভের ওপর এফেক্ট করে এবং এই রোগ সৃষ্টি হয়। এটা যে কোনো মানুষের যে কোনো টাইমে বা যখন খুশি হতে পারে। এবার আসি এই রোগের কারণ কি। এই রোগ হঠাৎ করেই হয়, প্রথমেই বললাম এটি একটি নিউরোলজিক্যাল সমস্যা। তাই কোনো রকম ভাইরাল ইনফেকশন বা পেটের কোনো সমস্যা, ডায়রিয়া হওয়ার পরে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ফ্লুয়ের ভ্যাকসিন নেওয়ার পরেও এই রোগ দেখা গেছে। এটি একটি অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের শরীরে যে ইমিউনিটি পাওয়ার তৈরি করে যে সকল অ্যান্টিবডি, সেগুলোই যখন নার্ভকে অ্যাটাক করে, বেশিরভাগ অ্যাটাক করে পেরিফেরাল নার্ভকে, যেই নার্ভগুলো মোটর বা সেন্সরি নার্ভের কার্যক্ষমতা নিয়ন্ত্রণ করে, সেই পেরিফেরাল নার্ভে যদি ক্ষতিগ্রস্ত হয় তখনই এই সমস্যা দেখা যায়। এবার আসি যে এই রোগে নার্ভের ওপর কি অ্যাটাক হয়। আমাদের প্রত্যেকের শরীরেই নার্ভ রয়েছে, এই নার্ভের ওপর একটা পাতলা আস্তরণ থাকে, তাকে বলা হয় মায়েলিন শীথ। আর এটির জন্যই আমাদের শরীরে সিগন্যালটা কন্ডাকশন হয়। এই মায়েলিন শীথের ওপর যদি কোনো অ্যাটাক হয়, এই মায়েলিন শীথ যদি নষ্ট হয়ে যায়, তখন এই সংকেত আদান প্রদানেও সমস্যা দেখা যায়। তখন দেখা যায় ধীরে ধীরে আমাদের শরীরের অনেক রকমের সমস্যা, যেমন ঠিক করে হাঁটাচলা করতে না পারা, ঠিক করে খেতে না পারা, ঠিক করে কথা বলতে না পারা, এই সমস্যাগুলো দেখা যায়। সবার প্রথমে মেনলি দেখা যায় যে দুটো পায়ে ঝিনঝিনানি ব্যথা এবং প্যারালাইজ হয়ে যাওয়া। যে কোনো একটা পায়ে হয় না, একসাথে দুটো পায়েই হয়। যদি কখনো দেখেন যে একটা পায়ে ঝিনঝিন করছে বা একটা পা প্যারালাইজ হয়ে গেছে, সেক্ষেত্রে এটি গুলেন বারি সিনড্রোম না। কিন্তু যদি দেখেন যে একই সাথে দুটো পায়ে ঝিনঝিনানি রয়েছে, দুটো পায়ে প্যারালাইজড হচ্ছে, আপনি চলতে পারছেন না, তখন মনে করতে হবে যে গুলেন বারি সিনড্রোম হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রেসপিরেটরি নার্ভের ওপরেও এর প্রভাব পড়ে, তখন শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় এবং পেশেন্টকে আইসিইউ পর্যন্ত থাকতে হতে পারে। এই রোগের ক্ষেত্রে সমস্যাটা সবার আগে পায়ে দেখা যায়, তারপর পুরো শরীরে ছড়িয়ে পড়ে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে হাতেও ঝিনঝিনানি ব্যথা থাকে এবং হাতও প্যারালাইজড হয়ে যায়, হাতেও হাত তোলা যায় না বা হাত দ্বারা কোনো কাজ করা যায় না। কিছু ক্ষেত্রে ফেসিয়াল নার্ভেরও ডিস্টার্ব হয়, তখন কথা বলা, খাওয়া বা মুখের যে কোনো আমরা যে আচরণ করি সেগুলো করা যায় না। তো এক্ষেত্রে যেই ট্রিটমেন্টগুলো সবার আগে হয় সেগুলো হলো ইমিউনোগ্লোবুলিন ট্রিটমেন্ট আর প্লাজমা থেরাপি। কিন্তু Homeopathy তেও ট্রিটমেন্ট রয়েছে। এই রোগের জন্য কোনো স্পেসিফিক টেস্ট নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লাম্বার পাংচার টেস্ট করে প্রোটিন কালেক্ট করে টেস্ট করা হয়, তার সাথে নার্ভ কন্ডাকশন টেস্ট এবং ইলেকট্রোমায়োগ্রাফি করা হয়। এবার আসি Homeopathy তে কি কি মেডিসিন ব্যবহার করা। Homeopathy তে রোগের লক্ষণ দেখে তখনই ঔষধ দেওয়া হয়, তাই কোন মানুষটার কেমন লক্ষণ রয়েছে সেই অনুযায়ী মেডিসিন সিলেক্ট হয়। কিন্তু কিছু কিছু মেডিসিন রয়েছে যেগুলি এই রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সব থেকে বেশি, যেমন gelsemium, conium, alumina, picric acid, carcinosin, আরও অনেক মেডিসিন রয়েছে। কিন্তু এটি একটি মারাত্মক অসুখ, তাই এক্ষেত্রে কোনো স্পেসিফিক মেডিসিন আমি বলতে পারি না যে এই রোগের জন্য এই মেডিসিন আপনারা খেতে পারেন। এক্ষেত্রে কেস টেকিং করে পেশেন্টের কন্ডিশন দেখে তারপরেই ঔষধ সিলেকশন হয়। তা বাদে আমি বলবো যদি কোনো ভাইরাল ইনফেকশন হয় তখন শরীরকে রেস্ট দেওয়া এবং প্রপার মেডিসিন খেয়ে এই ভাইরাল ইনফেকশন সারিয়ে তোলা। তখন যদি আপনি শরীরকে রেস্ট না দেন বা ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট না করান, সেক্ষেত্রে এই অসুবিধা হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো রোগ নিয়ে। নমস্কার।